সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে সকল ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে তার মধ্যে আমার পিছনে যেটা দেখছেন তা হচ্ছে চাটমোহর শাহী মসজিদ। আজকের এই ভিডিওটা থাকছে এই চাটমোহর শাহী মসজিদ কেন্দ্র করে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই এবং আলোচনা করি চাটমোহর শাহী মসজিদকে কেন্দ্র করে।
এই হচ্ছে চাটমোহর শাহী মসজিদের প্রধান যে গেট পটক, সেটা এই পুরোটা হচ্ছে পটকের একটা অংশ, মূল মসজিদ আর ভিতরে। এটা হচ্ছে পটকের সামনের অংশটুকু, এটা পরে নির্মাণ করা। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে নিদর্শন নোটিশ বোর্ড থাকে সেটা হচ্ছে এটা, এই পটকের মূল গেটে। চলুন ভিতরে ঢুকি। পটক দিয়ে ভিতরে ঢোকা, পটকটা পরে তৈরি করা। এটা হচ্ছে চাটমোহর শাহী মসজিদ। চলুন আমরা সামনে আগাই এবং দেখাই আর আলোচনা করি। চাটমোহর শাহী মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। চাটমোহর উপজেলা হতে দুশো গজ দূরে এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে। উনিশশো আশি দশকের বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটাকে সম্পূর্ণ নির্মাণ করেন, যা বর্তমানে এই রূপ রয়েছে। এটা অনেকটা ভেঙে গিয়েছিল, তারপরে এটা সংরক্ষণ করে এভাবে রাখা হয়েছে। পাবনা একসময় প্রধান বাণিজ্য কেন্দ্র চাটমোহর মুঘলদের মুঘল ও পাঠানদের অবাধ বিচরণ ভূমি ছিল। আর সে সময়ে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে আবুল ফতেহ মোহাম্মদ মাসুম খাঁ, যিনি মাসুম খাঁ কাবলি নামে পরিচিত, নামে সম্রাট আকবরের পাঁচ হাজারই এক সেনাপতির অর্থায়নে তার ভাই খান মোহাম্মদ কাকশাল একটি মসজিদ নির্মাণ করেন। এটি আজকে চাটমোহর শাহী মসজিদ নামে পরিচিত। অনেকে আবার মাসুম খাঁ কাবলির শাহী মসজিদ নামেও চেনেন এই মসজিদটিকে। দেখছেন মসজিদটির অংশে, এটা হচ্ছে প্রবেশের মূল অংশ, তিনটি দরজা রয়েছে। এটা হচ্ছে এখন মাঝামাঝি। মসজিদটির তিনটি গম্বুজ রয়েছে। প্রধান যে গম্বুজটি সেটা হচ্ছে দরজার সামনাসামনি তিনটা দরজা রয়েছে, তিনটা দরজা বরাবরই তিনটি গম্বুজ রয়েছে মসজিদটির। এটা একটা গম্বুজ রয়েছে। সম্রাট আকবরের এক সেনাধ্যক্ষ মাসুম খাঁ কাবলি এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির উচ্চতা প্রায় চল্লিশ ফুট, আর উপরটি ভাগ তিনটি গম্বুজ, সম্মুখ ভাগে তিনটি খিলার আকৃতি গেট রয়েছে। পশ্চিমাংশে ওই রকম খিলার আকৃতি আরও দুটি গেট রয়েছে। মসজিদটির অভ্যন্তরে মেহরাবের চারিদিকে ইটের কারুকার্য লক্ষণীয়, যা আপনারা দেখছেন এবং দেখাচ্ছি আপনাদেরকে একটু পরেই। এই মসজিদটিতে এই দেখছেন ভিতরে একটা নোটিশ বোর্ড টাঙানো রয়েছে।
এর চেয়ে মেহরাব, মেহরাবের পাশে দেখেন ইটের, লাল ইটের মধ্যে কারুকাজ সম্পূর্ণ এই মেহরাবটা আপনারা দেখছেন। মেহরাবের এই অংশটুকু ফুল লতা পাতার ছবি আঁকা। অন্যান্য মসজিদগুলোর মতোই সেম এই মসজিদটা। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে ঐতিহ্যবাহী মসজিদগুলো রয়েছে তার অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আশা করি আপনারা দেখবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজটাও আপনারা দেখবেন, ফারুক এইট্টি বা আশি নামে এই পেজ। আর ইউটিউব চ্যানেল হলে Omar Faruque এইট্টি নামে রয়েছে, আশা করি সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব ফেসবুকে ফলো দিয়ে রাখবেন।